হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো পথিকৃৎ বসু পরিচালিত মিঠুন চক্রবর্তী, অঞ্জনা বসু এবং অঞ্জন দত্ত অভিনীত নতুন বাংলা সিনেমা SHREEMAN vs SHREEMOTI Review. এই পার্টিকুলার সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। আশা করি আপনারা গল্প সম্পর্কে অলরেডি জানেন। মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টার এবং অঞ্জনা বসুর ক্যারেক্টার, তাদের মধ্যে 27 বছর ধরে ডিভোর্স কেস চলছে, দীর্ঘতম ডিভোর্স কেস। এবং তার সঙ্গে সঙ্গে অঞ্জন দত্তের ক্যারেক্টার, অঞ্জনা বসুর যে ক্যারেক্টারটা, তার পুরনো প্রেমিক আপনারা বলতে পারেন, তার প্রত্যাবর্তন হচ্ছে। এবার সে কিভাবে বাদশাচ্ছে মিঠুন চক্রবর্তীর জীবনে এবং তার সঙ্গে সঙ্গে পরমব্রত এবং মধুমিতা, তারা যারা অ্যাকচুয়ালি বৈবাহিক দম্পতি, তাদের জীবনে কি সমস্যা চলছে, সেই সব কিছু যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা হলে গিয়ে দেখে নিতে হবে। শেষ অবধি এই যে ডিভোর্স কেসটা, সেটার মীমাংসা কি হয় সেটা জানতে গেলে আপনাকে হলে গিয়ে ছবিটা দেখে নিতে হবে। এবার যদি এই ছবিটাকে নিয়ে আলোচনা করি, দেখুন এক কথায় যদি বলতে হয়, এটা একটা ডিসেন্ট বাংলা ছবি হয়েছে। ফ্যামিলি ড্রামার ছবি আমরা নর্মালি যে স্ট্যান্ডার্ডে দেখতে পাই তার থেকে বেটার ছবি হয়েছে। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে পথিকৃৎ বসু শেষ দুটো ছবি দাবারু এবং তার সঙ্গে সঙ্গে শাস্ত্রী, সেই দুটো ছবিকে ব্যক্তিগতভাবে আমার যদি পছন্দের কথা বলেন, আমি সেই দুটো ছবিকে এগিয়ে রাখবো। আমি তার থেকে অবশ্যই SHREEMAN vs SHREEMOTIকে খানিকটা হলেও পিছিয়ে রাখবো। কিছু জিনিস আমার এই ছবির মধ্যে কিন্তু অবশ্যই খারাপও লেগেছে। ছবির মধ্যে প্রথম পজিটিভ কি? পারফরমেন্সেস। এখানে কিন্তু যারা যারা কাজ করেছে তারা কিন্তু প্রত্যেকে অভিনয় ভালো করেছে। শুধুমাত্র মিঠুন চক্রবর্তী, অঞ্জনা বসু বা অঞ্জন দত্ত, শুধুমাত্র কিন্তু এই তিনজন নয়, এই তিনজনও তো ভালো অভিনয় করেছে। ইমোশনাল সিনগুলোতে স্পেশালি মিঠুন চক্রবর্তী এবং অঞ্জনা বসু তারা ভালো কাজ করেছে। ক্লাইম্যাক্সে অঞ্জন দত্তের পারফরমেন্স আপনার মনে দাগ কাটবে। তার সঙ্গে সঙ্গে বিশ্বনাথ যে ক্যারেক্টারটা পেয়েছেন, ক্যারেক্টারটার যে ডিমান্ড ছিল সে কিন্তু সেটা পুল অফ করেছে। পরমব্রত খুব ভালো কাজ করেছেন আমার মনে হয়েছে। মধুমিতার সঙ্গে তার যে জুটিটা, সেটা কিন্তু অ্যাকচুয়ালি আমার দেখতে ভালো লাগছিল। আমি ডিটেলসে পরবর্তীতে আসছি। তো পারফরমেন্সেস কিন্তু এখানে ভালো, এখানে অ্যাকচুয়ালি অভিনয় ভালো হয়েছে, যে কারণে ড্রামা ছবিতে আপনারা সকলেই জানেন পারফরমেন্সেস ভালো হলে ড্রামা এলিভেট করে, সেই জিনিসটা হয়েছে ছবির মধ্যে। আর যেটা এখানে মেকাররা ভালো করেছে, এটা তো বেসিক্যালি একটা ফ্যামিলি ড্রামা গল্প, আমরা জানি বেসিক্যালি সুন্দর সুন্দর মোমেন্টসের জন্য দেখতে যাওয়া। তো কিছু মোমেন্টস অ্যাকচুয়ালি ওয়ার্ক করে, আবার কিছু মোমেন্টস এরকম রয়েছে যেগুলো আমার জন্য অ্যাটলিস্ট ওয়ার্ক করেনি। আবার এরকম কিছু জায়গা রয়েছে যেখানে কিন্তু আপনার মনে হবে যে রুটিন জিনিসপত্র দেখছি, কিন্তু একটু নতুন রকমভাবে দেখানো হচ্ছে, একটু অভিনবত্ব প্রেজেন্টেশনের মধ্যে আনা হয়েছে। বিশেষ করে ফার্স্ট হাফে, মানে ফ্ল্যাশব্যাকের পোর্শনে সেখানে যা যা করা হয়েছে, আমি ডিটেলস ঢুকছি না, স্পয়লার দিচ্ছি না, আপনারা ছবিটা হলে গেলে তখন দেখতে পাবেন। তো সেখানে কিন্তু একটু নতুন টেক আমরা দেখতে পেয়েছি, সেই অ্যাপ্রোচটা আমার ভালো লেগেছে। এবং ছবির মধ্যে গান কিন্তু অ্যাকচুয়ালি ভালো, যে কটা গান রয়েছে প্রত্যেকটা গান কিন্তু ভালো। আমি এর আগে গানগুলো রিয়াকশনও দিয়েছি বেশ কয়েকটা গানে, সবকটার আমি রিয়াকশন দিইনি যদিও, আমার প্রত্যেকটা গান কিন্তু ছবির মধ্যে বিশেষ করে আলাদা করে ছবির মধ্যে ভালো লাগলো। তো একটা ছবি দেখতে দেখতে গান সঠিক জায়গায় প্লেস করা হলে, গানের কথা সেখানে ভালো লাগলে সেটার একটা অন্য ম্যাজিক রয়েছে, যেটা আপনি গান আলাদা করে ইউটিউবে শুনলে হবে না। তো সেটা এই ছবির মধ্যে বোঝা যায়। এবার আমি ছবির মধ্যে যে অ্যাভারেজ জিনিসপত্রগুলো হয়েছে সেগুলোকে নিয়ে আলোচনা করছি, না ভালো আলাদা করে না খারাপ। যেরকম ধরুন এটা মোস্টলি এঙ্গেজিং ছবি আপনি বলতে পারেন, মোটামুটি ছবিটা আপনাকে জুড়ে রাখতে পারে। আবার অ্যাট টাইমস আমি কিন্তু দর্শক হিসেবে বোর ফিল করেছি। আমার কিন্তু বেশ কিছু জায়গাতে মনে হচ্ছে যে এবার যা দেখানো হচ্ছে সেগুলোতে আমি কোনো ধরনের ইন্টারেস্ট খুঁজে পাচ্ছি না। মানে আমি কেন দাবাড়ুর কথা বললাম, কেন শাস্ত্রীর কথা বললাম, সাবজেক্ট হিসেবে সেই ছবিগুলো আমার কাছে অনেকটা আমার মনের কাছের, সেটা কখনই এই ছবিটা হবে না, কারণ সাবজেক্টটাই আমি এই ছবি দেখার আসলে দর্শক নই। তো যে কারণে বেশ কিছু কনভারসেশনের সিন রয়েছে যেগুলো আমার মনে হচ্ছে যে প্রচণ্ড মেলোড্রামাটিক, যেটা হয়তো এই ছবি যে টার্গেট অডিয়েন্স তাদের মেবি ভালো লাগবে। সেখানে প্রচুর প্রচুর জ্ঞান কপচানো হচ্ছে। সেকেন্ড হাফে প্রচুর দৃশ্য রয়েছে অঞ্জন দত্তের, মিঠুন চক্রবর্তীর, মধুমিতার, অঞ্জনা বসুর, পরমব্রতর, যে যেখানে পাচ্ছে সেখানে জ্ঞান চিপকে দিচ্ছে। এবং এই যে ডায়লগের মধ্যে দিয়ে জ্ঞান দেওয়া, জ্ঞান দেওয়া, জ্ঞান দেওয়া, মানে এত বাণী হয়ে গেছে ছবিটার মধ্যে সেকেন্ড হাফে। আমার সত্যি বলছি, আমার বেশ কিছু জায়গাতে কিন্তু ইরিটেটিংই লেগেছে, আমার একদম সেটা পছন্দ হয়। আর ছবিটার মধ্যে বেশ কিছু জায়গা রয়েছে যেখানে না একটা মেটা হিউমার ক্রিয়েট করবার চেষ্টা করেছে ডায়লগসের মধ্যে নানান সিনেমার রেফারেন্স, এবার সেটা একটু একটু ভালো লাগছিল, কিন্তু সেটাকে ওভারডু করে ফেলা হয়েছে। কিছু দৃশ্যে এত বেশি করে ফেলা হয়েছে, যেরকম একটা সম্বন্ধ দেখা সিন রয়েছে রেশমির ক্যারেক্টার এবং সত্যমের ক্যারেক্টারের মধ্যে ফ্ল্যাশব্যাকে আপনারা দেখবেন, সেই দৃশ্যে এত বেশি মানে রিনা ব্রাউন থেকে শুরু করে সেখানে অঞ্জন চৌধুরী থেকে শুরু করে মানে সব একেবারে চলে আসছে। এবং সেটা মানে মানিকবাবু, ঋত্বিক ঘটক, মানে একটু আমার মনে হচ্ছে যে বাড়াবাড়ি হয়ে গেছে জিনিসটা, সেটাকে একটা লিমিটে, যে কোনো কিছুই একটা লিমিটে ভালো লাগে, তো সেটা আমার পছন্দ হয়নি। এবং ইমোশনস আমি বলবো সেটা না ফ্যামিলি অডিয়েন্সের জন্য মেবি ওয়ার্ক করবে, আমার জন্য খুব বেশি যে ইমোশনস ওয়ার্ক করেছে সেটাই বলবো না। কিছু মোমেন্টস ওয়ার্ক করেছে, আমি যেটা আগেই বললাম, তো সেখানে মানে একটা ঠিকঠাক একটা ইমোশন ওয়ার্ক করেছে, মানে যেটা আপনাকে গল্পটা দেখবার জন্য যে 2 ঘন্টা আপনি একটা গল্প দেখে নিন, চরিত্রগুলোর জীবনে কী হলো সেইটুকু, তার বেশি কিছু নয়। কিন্তু ড্রামা ছবিতে, এই ধরনের ছবির মধ্যে ইমোশনস ওয়ার্ক করাটা না খুব ইম্পর্টেন্ট। যদি আমার মধ্যে ওয়ার্ক করতো তাহলে ছবিটাকে আমি হয়তো খুব ভালো রিভিউ দিতাম, কিন্তু ওয়ার্ক করেনি যেহেতু, যে কারণে আমি হয়তো সমালোচনা করছি। ইমোশনস ওয়ার্ক করা না করাটা না অডিয়েন্স টু অডিয়েন্স ভ্যারি করে। মানে এই ছবিটা দেখে আমার মনে হচ্ছে ফ্যামিলি অডিয়েন্স কিন্তু এই ছবিটা প্রচণ্ড পরিমাণে এনজয় করতে পারে, যে কারণে বক্স অফিসে কিন্তু এই ছবিটা প্রচুর বড় করে কালেকশন হতে পারে, মানে তারা কিন্তু ইমোশনাল হবে। আমি এর থেকেও রদ্দি রদ্দি ছবি দেখেছি যেগুলো আরোই বেশি, মানে আরোই সেখানে ইমোশন ওয়ার্ক করছে না, আরোই সেগুলো খারাপ, তা সত্ত্বেও সেগুলো বক্স অফিসে বড় কালেকশন করেছে, তার কারণ ফ্যামিলি অডিয়েন্স কোথাও একটা কানেক্ট করেছে। তো এই ছবিটা দেখে কিন্তু সেই রিলেটেবল ফ্যাক্টরটা বয়স্ক দর্শকদের জন্য মেবি তৈরি হতে পারে, সেই ধরনের মোমেন্টস কিন্তু এখানে, সেই ধরনের মেলো ড্রামা জিনিসপত্র কিন্তু এখানে মানে রাখা হয়েছে ছবির মধ্যে, যেগুলো কোথাও একটা দর্শক হিসেবে আমি দেখতে পছন্দ করি না। কিন্তু এই ছবিটা আমার মতন দর্শককে টার্গেট করে, অ্যাকচুয়ালি আমার এজ ব্র্যাকেটকে টার্গেট করে ছবিটা তৈরি করা হয়েছে, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়নি। অঞ্জন দত্তকে দিয়ে অ্যাকশন করানোর যে আইডিয়াটা সেটা ভালো ছিল, কিন্তু সেই অ্যাকশন দৃশ্যটা প্রচণ্ড বেশি কম, প্রচণ্ড কম। অঞ্জন দত্ত সেখানে ডেফিনেটলি তাকে অ্যাকশন করতে দেখে ভালো লেগেছে, কিন্তু সেই সিনটা আর একটু বড় হলে বেটার হতো, অ্যাটলিস্ট আমি সেরকমটাই চাইছিলাম, সেরকমটা এক্সপেক্ট করছিলাম, যে জায়গা থেকে হতাশ হয়েছি। এবং তার সঙ্গে সঙ্গে অঞ্জন দত্তের ক্যারেক্টারটাকে অ্যাজ আ হোল আমার পছন্দই হয়নি, ক্যারেক্টারটাকে মানে হ্যান্ডেল করতে পরিচালক পারেননি, মানে ক্যারেক্টারটাকে অদ্ভুতভাবে ট্রিট করা হচ্ছে। এই ধরনের ক্যারেক্টার আমরা নানান ছবিতে দেখেছি, কিন্তু এই ক্যারেক্টারটাকে না যেভাবে এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে, আমি ডিটেলসে তো ঢুকতে পারছি না, স্পয়লার হবে, সেটা আমার খুব একটা পছন্দ হয়নি। মানে কীরকম যেন ক্যারেক্টারটা, অঞ্জন দত্তের ক্যারেক্টারটার পার্সপেক্টিভটা আমার কাছে খুব একটা ক্লিয়ার হলোই না। এবং তার পরবর্তীতেও মানে পরমব্রতর ক্যারেক্টারের ডায়লগ রয়েছে, মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারকে মানে বাবা মনে করা, অঞ্জনা বসু ক্যারেক্টারকে মা মনে করা, এই বিষয়গুলো মানে সেই ইমোশনাল ডেপথ তো সম্পর্কের মধ্যে থাকতে হবে। সেই বিল্ড আপটা কোথায়? সেই বিল্ড আপটা থাকবে তবে তো সেই ইমোশনটা আমরা ফিল করতে পারবো। স্ক্রিন প্লে লেভেলে একটা ড্রপ রয়েছে সেকেন্ড হাফে, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। সেই জায়গাটায় আমি আগে কি বললাম যে কিছু জায়গাতে আমি বোর ফিল করেছি, সেটা মূলত কিন্তু এখানে সেকেন্ড হাফে হয়েছে। এবং ছবির মধ্যে কিছু ক্যারেক্টারকে, ম্যাচিওর ক্যারেক্টারকে এমন কিছু ইম্যাচিওর সিদ্ধান্ত নিতে দেখি, বুঝতে পারছি একটা আফটার অল একটা ব্যবসা করার জন্যে তৈরি করা একটা ছবি এবং একটা সেকশন অফ অডিয়েন্স যা মেলোড্রামাটিক ছবি বানাতে হবে, টেমপ্লেট রয়েছে, সেই সব কিছু মেনটেন করে কিছু জিনিসপত্র মানে সিনেমাতে সব সময় যে সব কিছু খুব যুক্তিপূর্ণভাবে হবে সেই আশা আমি রাখছি না। তবুও মানে কিছু জিনিসপত্র একটু বেশি আর কি চোখে লাগলো আমার, যেটা এই ধরনের ছবির ক্ষেত্রে আমার সঙ্গে হয়েই থাকে, মানে irrespective of the director, irrespective of the মানে অভিনেতা, আমার লেগে মানে আমার মনে হয় যে কী দেখাচ্ছে ভাই, এটা একটা ম্যাচিওর মানুষ এরকম একটা সিদ্ধান্ত নিচ্ছে, কী ভাই বোকা বোকা। তো সেই জিনিসপত্রগুলো এই ছবির ক্ষেত্রে হয়েছে। তবে আমি এগেন বারবার বলছি, ফ্যামিলি অডিয়েন্স, আপনাদের বাবা মা, তাদের কিন্তু এই ছবিটা অবশ্যই ভালো লাগতে পারে, মানে এটা কিন্তু তাদের জন্যেই বানানো, আমার মতন দর্শকদের জন্য বারবার বলছি বানানো নয়। এবং সেই রকম একটা পার্সপেক্টিভ থেকে, সেরকম একটা লেন্স থেকে আমি এই ছবিটাকে দেখছি এবং সেই অনুযায়ী রিভিউ। আপনাদের কি মতামত যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।